আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারেক মুসলিম বলছি। একজন উদ্যোক্তা কিংবা একজন খামারি তখনই সফল খামারিতে পরিণত হবেন বা কোয়েল পাখি লালন পালন করে তখনই তিনি ভালো করতে পারবেন যখন তিনার বাচ্চা সংগ্রহ হবে এ গ্রেডের উন্নত মানের সুস্থ সবল ইনশাআল্লাহ। আর তাই সুস্থ সবল উন্নত জাতের কোয়েল পাখি সংগ্রহে আমরা নোয়া এগ্রো সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের নোয়া এগ্রো ফার্মে যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরের ফার্মি মুরগি এবং যে কোনো সাইজের ইনকিউবেটর ও খাঁচা অ্যাভেলেবেল আছে। অতএব আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে সরাসরি ভিজিট করুন আমাদের নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। আজকে দেখতে দেখতে আমাদের ছোট ছোট ডিমগুলা থেকে ছোট ছোট মায়াবী বাচ্চাগুলো ফুটে বের হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমরা আজকে বিভিন্ন উদ্যোক্তাদের হাতে আমরা পৌঁছে দিব, তিনারা যেন এই উন্নত জাতের বাচ্চাগুলো নিয়ে কোয়েল খামার নির্মাণ করে সফল খামারিতে পরিণত হতে পারেন ইনশাআল্লাহ। আমরা অনেক নতুন উদ্যোক্তা এমন আছি যারা সর্বদা অনেক ভিডিও কিংবা অনেক প্রতিবেদনের মাঝে এমন দেখি যে কোয়েল পাখি লালন পালন করে অনেকেই সফলতা অর্জন করেছেন, অনেকেই স্বাবলম্বী হয়েছেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে কিছু কিছু উদ্যোক্তা বা কিছু কিছু খামারি কোয়েল পাখি লালন পালন করে লাভের পরিবর্তে ক্ষতির সম্মুখীনটাই বেশি হয়েছেন। অতএব আমরা তাদের জন্য বলতে চাই যে তারা কেন ক্ষতিগ্রস্ত হয়েছেন বা অন্যরা কেন লাভবান হয়েছেন, এই দুটোর ভিতরে পার্থক্যটা হলো এতটুকু যে আপনি কোয়েল পাখির বাচ্চা নির্বাচন করতে গিয়ে ভুল করেছেন, আর ওই বাচ্চা নির্বাচন করতে গিয়ে যে ভুলটা আপনি করেছেন ওই ভুলের কারণেই মূলত আপনি কোয়েল খামার শুরুর সূচনা লগ্নেই আপনি শেষ করে দিয়েছেন, সূচনা লগ্নে আপনি ধ্বংস করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মেশিন থেকে বের হওয়া এই বাচ্চাগুলো কতটা সুস্থ সবল, কতটা চঞ্চল প্রকৃতির সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। এবং এই চঞ্চল প্রকৃতির বাচ্চাগুলো আমরা এক এক করে বিভিন্ন উদ্যোক্তাদের হাতে পৌঁছে দিব ইনশাআল্লাহ। এবং কিভাবে কোয়েল পাখি লালন পালন করবে এই বিষয়ে পরিপূর্ণ দিক নির্দেশনা দিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মের এবারের ফুটে বের হওয়া বাচ্চাগুলোকে আমরা কয়েকবার করে বাছাই করে মেশিনে দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। আমরা সর্বদা চেষ্টা করি যে একজন উদ্যোক্তার হাতে যেন করে আমরা ভালো পরিমাণের বা উন্নত মানের আমরা কোয়েল পাখিগুলো ডেলিভারি করতে পারি। আর তাই আমরা আমাদের প্যারেন্টস পাখিগুলো যখন ডিমে চলে আসে, আমরা প্রাথমিক পর্যায়ে ডিমগুলোকে আমরা একবার বাছাই করি। ওই বাছাইকৃত ডিমগুলো আমরা মেশিনের মধ্যে দিয়ে দিই। অতঃপর যখন বাচ্চাগুলো ফুটে যখন বের হয় তখন আমরা ওই জিরো বাচ্চাগুলোকেও আবার তৃতীয়বারের মতো আমরা বাছাই করি। অর্থাৎ এগুলোর ভিতরে যদি কোনো ছোট কোনো বাচ্চা থেকে থাকে, অসুস্থ কোনো বাচ্চা থেকে থাকে, প্রতিবন্ধী কোনো বাচ্চা থেকে থাকে, অতএব আমরা সেই বাচ্চাগুলোকে এক এক করে অপসারণ করে ওই বাচ্চাগুলো আমরা নিজেরা রেখে দিয়ে অথবা সেই বাচ্চাগুলো ছাড়া সুস্থ সবল এই গ্রেডের যে বাচ্চাগুলো হয় সেগুলোকে আমরা এক এক করে বাছাই করে এক এক করে গণনা করে আমরা আমাদের বিভিন্ন উদ্যোক্তাদের হাতে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের এখানে বাছাই চলতেছে আলহামদুলিল্লাহ। উন্নত জাতের কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করবেন নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। আমাদের সাথে যোগাযোগ করা কিংবা লেনদেন করার নাম্বার হলো 01610455695 অথবা 01731530301। এই দুটি নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করা কিংবা যোগাযোগ করা থেকে অনেক বেশি দূরে থাকবেন। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনাদের সকলের সুবিধার্থে আমরা বারবার আমাদের নাম্বারগুলো ভিডিওতে আমরা বলে থাকি। অতএব আপনারা আমাদের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করা কিংবা লেনদেন করে যদি কোনো প্রকার কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে এটার দায়ভার নোয়া এগ্রো কখনোই নিবে না, কারণ আমরা আপনাদেরকে বারবার সতর্ক করেছি। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, অনেকেই আমাদের কাছে অভিযোগ করেন যে আমরা কেন আপনাদের ফোনগুলো রিসিভ করি না। একটা খামারে যেই পরিমাণ কাজ থাকে, এটা একজন খামারি ছাড়া বা এটা একজন উদ্যোক্তা ছাড়া অনেকেই বুঝতে চান না বা অনেকেই বুঝেন না। এতগুলা কাজের ফাঁকে ফাঁকে আমাদের দ্বারা যতটুকু সম্ভব হয় আমরা ততটুকু ফোন ধরার চেষ্টা করি। আর আমাদের প্রত্যেকটা পাখির ভিডিও, প্রত্যেকটা বাচ্চার ভিডিও, প্রত্যেকটা ডেলিভারি ভিডিও আমরা আপনাদেরকে জানিয়ে দিই, এগুলো আপডেটগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিই, যাতে করে আমাদের সম্পর্কে আপনাদের কোনো প্রকার কোনো সন্দেহ না থাকে ইনশাআল্লাহ। আমাদের নোয়া এগ্রো ফার্মের যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরীয় ফার্মি মুরগি এবং যে কোনো সাইজের ইনকিউবেটর ও খাঁচা আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমাদের খাঁচা এবং ইনকিউবেটরগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন। আমরা আমাদের খাঁচা এবং আমাদের ইনকিউবেটরগুলো আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। খাঁচা এবং ইনকিউবেটরের ক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি রেখেছি, শুধুমাত্র 1000 টাকা আমরা অ্যাডভান্স নিচ্ছি, যাতে করে যদি আপনি খাঁচা বা ইনকিউবেটরটা যদি রিসিভ না করেন, অনেক উদ্যোক্তা অনেক ভুল মানুষ আছে যারা খাঁচা ইনকিউবেটর এগুলো রিসিভ করে না, সেক্ষেত্রে কুরিয়ারের যে কুরিয়ার চার্জ বা কুরিয়ারের যেই ভাড়া, ওই ভাড়াটা যেন আমাদের জরিমানাতে পরিণত না হয়, এজন্যই আমরা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর বাকি টাকা আপনি কুরিয়ারে দিয়ে আপনি খাঁচা এবং ইনকিউবেটর রিসিভ করে নেবেন। আর কোয়েল পাখি এবং কোয়েল পাখির বাচ্চার ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আমাদের লোকেশনে এসে নেওয়ার জন্য। আর যদি লোকেশনে এসে যদি না নেন, তাহলে নোয়াখালী থেকে সরাসরি যেসব জায়গায় বাস চলে, অর্থাৎ ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম ইত্যাদিতে, এগুলোতে আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। এছাড়াও দূরের যেই জায়গাগুলো আছে যেখানে নোয়াখালী থেকে সরাসরি বাস চলে না, সেখানে আপনাকে পাখিটা পিক আপের মাধ্যমে নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে অন্তত 1000 থেকে 2000 মাল নিতে হবে, যাতে করে পিক আপ ভাড়া দিয়ে আপনি পোষাতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, নোয়া এগ্রো ফার্মে আসবেন, দেখবেন, দেখে শুনে আপনার বাচ্চাগুলো আপনি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। জিরো বাচ্চাগুলো ফুটে বের হওয়ার পরে আমরা জিরো বাচ্চাগুলো বাছাই করে উন্নত জাতের যে বাচ্চাগুলো ছিল, এই গ্রেডের যে বাচ্চাগুলো, এগুলার মধ্য থেকে আমরা ইনশাআল্লাহ 1000 বাচ্চা আমরা আলাদা করেছি। এই 1000 বাচ্চা আমরা আমাদের একজন উদ্যোক্তার হাতে আজকে পৌঁছে দিব ইনশাআল্লাহ। এগুলোকে আমরা ক্যারেট বন্দি করে নিচ্ছি, শক্তপোক্ত করে বেঁধে নিব, যাতে করে উদ্যোক্তা সুস্থ স্বাভাবিকভাবে এই ক্যারেটগুলো নিয়ে উদ্যোক্তার খামারে চলে যেতে পারেন ইনশাআল্লাহ। এমন জিরো বাচ্চা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
বর্তমানে আমাদের কাছে কিছু ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা আছে, অর্থাৎ 10 দিন বয়সী। এই বাচ্চাগুলো যদি আপনাদের লাগে তাহলে আমাদের খামারে সরাসরি চলে আসবেন। আমাদের খামারে আগামীকাল শুক্রবার অর্থাৎ 6 তারিখ 6 নভেম্বর 2025-এর মধ্যে যদি আপনি ভিজিট করতে পারেন তাহলে আমাদের কাছে অল্প কিছু যে ব্রুডিং করা বাচ্চা আছে এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের মাঝে অনেক নতুন উদ্যোক্তা আছে যিনারা জিরো বাচ্চা নিয়ে কাজ করতে চান। আমি তিনাদেরকে বলবো, যদি আপনি মনে করেন যে আপনি অভিজ্ঞতা অর্জন করবেন বা কোয়েল পাখির জিরো বাচ্চা লালন পালন করে আপনি লালন পালন পদ্ধতি শিখবেন, সেক্ষেত্রে আপনি কোয়েল পাখির জিরো বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। অতএব আপনি যদি চান যে আপনি কোয়েল পাখি লালন পালন করে ভালো করবেন, সূচনা লগ্নেই আপনি ক্ষতির সম্মুখীন হতে চান না বা লসের আপনি সম্মুখীন হতে চান না বা আপনি লস করতে চান না, সেক্ষেত্রে আপনি কখনোই সূচনা লগ্নে জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন না। এটা আপনার প্রতি আমার রিকোয়েস্ট, এটা আপনার প্রতি আমার পরামর্শ থাকবে ইনশাআল্লাহ। সূচনা লগ্নে যদি আপনি কাজ করতে চান, আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হন তাহলে আপনি অবশ্যই বড় বাচ্চা দিয়ে শুরু করবেন, অর্থাৎ 10 দিন বয়সী বাচ্চা, 20 দিন বয়সী অ্যাভারেজ বাচ্চা অথবা 30 দিন বয়সী মহিলা বাচ্চা দিয়ে শুরু করবেন ইনশাআল্লাহ। অতএব আলহামদুলিল্লাহ আমরা জিরো বাচ্চাগুলো যখন প্যাকেট করেছি আমরা নিয়ে আসলাম আমাদের খামারে। আমাদের উদ্যোক্তা চলে আসছেন আমাদের খামারে আলহামদুলিল্লাহ। আমাদের যে সেল সেন্টার আছে, বাজারের যে সেল সেন্টার, আমরা যেখান থেকে আমাদের পাখিগুলো ডেলিভারি করি, আমাদের উদ্যোক্তা আলহামদুলিল্লাহ সেখানে চলে আসছেন। আমরা তিনার বাচ্চাগুলোকে ইনশাআল্লাহ সিএনজির মধ্যে তুলে দিব। উনি আমাদের আলহামদুলিল্লাহ পেমেন্টটা দিয়ে দিয়েছেন, আমরা পেমেন্টটা গুনে ভাইকে বিদায় দিয়ে দিব ইনশাআল্লাহ। অতএব আমরা ওনার পাখিগুলো আমরা ওনার সিএনজিতে তুলে দিচ্ছি, যাতে করে উনি নিরাপদে ওনার লক্ষ্যে যেন পৌঁছে যেতে পারেন, নিরাপদে যেন উনি খামারে পৌঁছে যেতে পারেন। আল্লাহ তাআলা যেন আমার এই ভাইকে বারাকা দান করেন, আমরা এই দোয়াই করি, এই প্রত্যাশাই করি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।